আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle থেকে আমি শামিমা আফরোজ আপনাদের জন্য আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকাল সকাল আপনাদের সাথে আবারও ফিরে এসেছি আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। শুরুতে সবাই দয়া করে একটা লাইক দিবেন, আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওটাকে অনেক অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি সাহায্য করবে। তো সকালের কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। কাজকর্ম শেষে আমরা একটু বাইরে গিয়েছি, একটু কিছু শপিং করেছি, আড়ংয়ে গিয়েছি। তো কি কি শপিং করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই আশা করি আমার সাথে থাকবেন। অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি, তারপরে সবজি ভাজি করেছি। এখন ডিমটা ভাজি করা হয়ে গেলে সকালের নাস্তা রেডি। আজকে আমার সাথে আমার ননদ অনেক হেল্প করেছে, ও আমাকে রুটিটা বানিয়ে দিয়েছে আর আমি ছেঁকে নিয়েছি। আসলে সাথে যদি কেউ থাকে, কাজে যদি হেল্প করে, অনেকটা কাজ অনেক আগায় আগায় আর কি। আর আমার ননদ আসলে আমাকে অনেক হেল্প করে, যখন বাসায় আসে তখন ও অনেক কাজ করে, বলে ভাবি আপনি একা হাতে করেন, আমি সাথে সাথে আপনাকে একটু হেল্প করি। যখন দেখে আমাকে কিচেনে আমি কাজ করি, সাথে গিয়ে আমাকে ওই কাজে হেল্প করে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাসায় গেস্ট এসেছে। আসলে গেস্ট বলা যাবে না তাকে, ভাইয়ের বাসায় বোন এসেছে, এটাকে গেস্ট বললে কেমন দেখা যায়। তো আমরা যেহেতু সবসময় বলে অভ্যস্ত, সেক্ষেত্রে বললাম আর কি। বোন ভাইয়ের বাসায় আসলে সেটা বোনের বাসায়ও আসলে বলা চলে। সবাই মিলে এখন নাস্তাটা করব, তার জন্য আমি টেবিলটা সাজিয়ে নিচ্ছি। অনেক দিন পর আসলে একসাথে বসে সবাই আমরা নাস্তা করব। আমি ইদানিং একাই সকালে নাস্তা করি, আর অনেক সময় নাস্তা করাও হয় না। আয়নের পাপা সকাল সকাল অফিসে চলে যায়, ও সকালে খেয়ে ফেলে, আর আমার তখন আর একা একা খেতে একদমই ইচ্ছে করে না।
আমার ননদ বাড়ি থেকে আসার সময় ওর গাছের কাঁঠাল এনেছে। এই কাঁঠালটা এতটা মজা, আমি আসলে ওর গাছের কাঁঠালটা খুব পছন্দ করি। আর এমনিতে আমি কাঁঠালটা কমে খাই, কিন্তু এই কাঁঠালটা দেখলে আসলে লোভ লোভ সামলানো যায় না, অনেকটা অনেক মজা। আর একটু শক্ত শক্ত কাঁঠাল খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো কাঁঠালটা আমার ননদ বসে ভেঙে নিয়েছে। আয়নের পাপা আবার রুটি দিয়ে কাঁঠাল খেতে অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য নিয়েছে। আমিও আসলে রুটি আর কাঁঠাল আমার কাছেও ভালো লাগে। আর বাড়ির কাঁঠাল, আর এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল বা অন্য কোনো ফরমালিন নেই, এগুলো আসলে নিজেদের গাছের কাঁঠাল, তো এগুলো খেলে কোনো প্রবলেম হয় না। এখন তো আমরা সবাই ফ্রুটস খেতে অনেক বেশি ভয় পাই, সব ধরনের ফ্রুটস এখন আর খাইও না। তো আমার ননদ সকালে ভাত খাবে, সে বলে যে আমি রুটি খাবো না, আমাকে ভাত দিলে ভালো হয়। তো আমি তাকে ভাত দিয়েছি আর আমরা সবাই রুটি খাচ্ছি। আমার ননদের তিন বাচ্চা, দুই ছেলে এক মেয়ে। তো ও আসলে এসেছে মূলত বাচ্চাকে ডাক্তার দেখানোর জন্য। আমার ননদের মেয়ে, ওর নাম হচ্ছে ইকরা, ও খুব অসুস্থ। তো ওকে দেশেও অনেকবার ডাক্তার দেখানো হয়েছে, গ্রামের বাড়িতে ওখানে যে ডাক্তার থাকে ওদের ওনাদেরকে দেখিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। এজন্য ইমার্জেন্সিভাবে সে ঢাকায় এসেছে। এখন আসলে আসার কথা ছিল না, বাচ্চাদের এখন স্কুল যাওয়ার সময়, এখন তো স্কুল বন্ধ না। ওরা আসে মূলত ডিসেম্বরে বেড়াতে, কিন্তু এবার হঠাৎ করে এসেছে বাচ্চার জন্য। এখন বাজে বিকাল চারটা। তো এর মধ্যে আমি আর ক্যামেরা অন করিনি, আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, খাওয়া দাওয়া কোনো কিছুই শেয়ার করা হয়নি। এখন আমরা যাব মার্কেটে, তো সেজন্য আমি রেডি হয়ে নিচ্ছি। আর এখানে দেখলাম কিছু ড্রেস আছে, এগুলো একদমই মার দেওয়া হয়নি, মনেই নেই এগুলোর মধ্যে যে মার নেই। তো এগুলো এখন মার দেওয়ার জন্য নামিয়ে রাখবো, তাহলে মনে থাকবে, না হলে ভুলেই যাব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও দিব সেটা আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে আমরা এসেছি ইস্টার্ন প্লাসে, এখান থেকে আমার ননদের জন্য ড্রেস কিনবো। তো ড্রেস দেখতেছি। আসলে এখনকার জিনিসপত্রের এত দাম, রমজান ঈদে যেটা দেখেছি একটু কম ছিল, সেটা দেখে এখন দুই তিনশো টাকা বেশি। এখন কিছু করার নেই, বেশি টাকা দিয়ে কিনতে হবে, কারণ ড্রেসগুলো আনতে তাদের নাকি অনেক খরচ পড়েছে। যতই দামাদামি করেছি কোনো লাভ হয়নি, ওনারা যা বলেছে তা দিয়ে ড্রেস কিনতে হয়েছে। কি করার আছে আসলে, আমরা সাধারণ মানুষ এখন কোনো কিছু কিনতে গেলে বা কোনো কিছু খেতে গেলে সব কিছুতে হিসেব করতে হয়। তো আমরা ইস্টার্ন প্লাস থেকে চলে এসেছি আড়ংয়ে। এখানে আমার ননদের হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনবো। তো আমরা দেখতেছি পাঞ্জাবিগুলো প্রাইসটা একটু বেশি, যেগুলো পছন্দ হয় ওগুলো পাঁচ ছয় এরকমের মধ্যে। তো আমাদের বাজেটটা আরেকটু কম ছিল, ওই বাজেটের মধ্যে খুঁজতেছি অনেকটা, মানে সাইজে হচ্ছে না, যেটা ভালো লাগছে সাইজ পাচ্ছি না। এরকম অবস্থাতে অনেক দেখতে দেখতে একদম আমাদের দুইজনের অবস্থা খারাপ। ওনার সাইজটা যে পাঞ্জাবি ওটা পাওয়াই যাচ্ছিল না, একটা দুইটা পেয়েছি, তাও তেমন একটা ভালো লাগেনি। তো পরে যেটা পছন্দ হয়েছে সেটা আর আমরা কিনতে পারিনি, সেটার সাইজটা নেই। সেটা আসলে কোনো জিনিস একবার যদি পছন্দ হয়ে যায় ওটা না নিতে পারলে আর অন্যগুলো দেখলেও আর পছন্দ হয় না। পরে আর পাঞ্জাবিটা কিনা হয়নি আমাদের, শার্ট কিনেছি, যেহেতু উনি শার্টটা আসলে মূলত বেশি পরে। তো আমার ননদ বলল যে ভাবি তাহলে শার্ট কিনি, তো দুইজনে মিলে শার্ট কিনেছি। তারপরে ননদের ছেলের জন্য আরেকটা টি শার্ট কিনেছি, ছোটদের জন্য কেনাকাটা করেছি। তো কেনাকাটা শেষ করে আমরা অলরেডি বাসায়ও চলে এসেছি। এখন বাজে রাত প্রায় দশটা। এই মুহূর্তে আসলে সব কিছু খুলে দেখাতে দেখাতে একটু সময় লাগবে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো আমি ঘরের জন্য কি কিনেছি সেটা দেখাবো, আর যা কিনেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকে আর বাড়াবো না, আমি আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থভাবে বেঁচে থাকেন। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।